দেশের অন্যতম সেচ প্রকল্প চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মেঘনা ধনাগোদা বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ মেরামতে কাজ করছে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। পদ্মা মেঘনার পানি বৃদ্ধি ও টানা বৃষ্টিপাতের কারণে বাঁধের বহু অংশে ফাটল ও বিভিন্ন স্থানে ধসে পড়ে। শুক্রবার সকাল থেকে মতলব সেতু থেকে শুরু করে মোহনপুর পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার ঘুরে বাঁধে অসংখ্য গর্ত ও ফাটল দেখা গেছে। এই বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প কর্তৃপক্ষকে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানানো হলে তারা বাঁধের নদী পার এলাকায় কিছু কাজ শুরু করলেও মূল বাঁধে এখন পর্যন্ত কাজ শুরু করেনি বলে অভিযোগ উঠেছে। সরেজমিন বাঁধের জনতা বাজার, আমিরাবাদ বাজার এলাকায় গিয়ে দেখা গেছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ নদী পারে কিছু বালু ভর্তি জিও ব্যাগ ফেলছে। বিপরীতে মতলব সেতু থেকে শুরু করে মোহনপুর পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলা শাখা ও স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কমপক্ষে বিশটি স্থানে বাঁধের মূল সড়কে ফাটল ও ধসে পড়া স্থানে সংস্কার কাজ করছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.